আপনারা নতুন কোন লোক পিছন দিক থেকে আসতে দিবেন না, এটা হলো এক নম্বর কথা।
হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম মহাসচিব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, হযরত এখন আলোচনা করবেন। আমরা সকলেই সুশৃঙ্খলভাবে হযরতের আলোচনা শুনব। আমরা সকলে খামোশ হয়ে যাই। আমরা জায়গায় জায়গায় প্রজেক্টরের ব্যবস্থা করেছি, আমরা কেউ ভিতরে ঢোকার চেষ্টা করবো না। প্রত্যেক প্রজেক্টরের সামনে বসেই আমরা হযরতের আলোচনাগুলো শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হযরতের প্রত্যেকটা কথা আমলের মধ্যে শোনা তৌফিক দান করুন। সবাই বলে আমিন। মসজিদের বারান্দায় আমরা যারা আছি আমরা একটু পিছিয়ে যাই। মসজিদের বারান্দায় যারা আছে আমরা একটু পিছিয়ে যাই, আমরা একটু পিছন দিকে চলে যাই। সকলে কথা বন্ধ করে দিই, হযরতকে কথা বলার সুযোগ করে দেই। যদি আমরা সকলে কথা বলতে থাকি আমরা হযরতের কথা কিভাবে শুনবো? আমি সকলে পায়ে হাত রেখে বলছি, সকলে পায়ে হাত রেখে অনুরোধ করছি, আমরা সকলে কথা বন্ধ করে দিই।
বাম দিকে যারা আছেন প্রত্যেকে পিছন দিকে চাপ দেন, পিছন দিকে সবাই যারা দাঁড়ায় আছেন তারা পিছন দিকে চাপ দেন, যারা দাঁড়ায় আছেন তারা পিছন দিকে চাপ দেন, সামনের দিকে না। এই জায়গাটা থেকে বিশৃঙ্খলা দূর হবে না। যারা ইন্তেজামিয়া কমিটির লোকজন আছেন একটু লক্ষ্য করেন, মসজিদের এই পাশে শক্তিশালী আট দশজন লোক পাঠান, আর কেন লোক যেন পিছন থেকে এদিকে আসতে না পারে সেই ব্যবস্থা করেন। যান, ওখানে যাইতে হবে, ওখান থেকে আর কোন নতুন লোকজন এদিকে না আসতে পারে, ওদিক দিয়ে ব্রেকটা দিয়ে বন্ধ করেন। আপনি যান, আপনি এখানে বসে থাকেন না, ওখানে যায় ওটা নিয়ে যান, নাহলে কোনো মাহফিল হবে না, কিন্তু পুরা ভঙ্গ করে ফেলবে এই লোকগুলা।
ওই পুরা লোকজন দাঁড়াবো।
এই আপনিও যান, হাবিব ভাই সহ, শুনেন বুঝে যান কথা, মামুন বেড়ে নিয়ে যান, ওখানে যাবেন, ওখান থেকে পিছন থেকে কোনো লোকজন আর এদিকে আসতে না পারে, পিছন থেকে লোকজন আসতে থাকবে, চাপ দিয়ে থাকবে, আর এই পুরা মজমা ভেঙে ফেলবে। আর যান, মামুন বেড়ে নিয়ে যান, আপনি যান, সাথে যান, সাথে যান।
ভাই আমরা বড় সবাই তো আর দেখতে পারবে না, দেখতে পারবে।
একটু পিছন,
হ্যালো,
সামান্য, বাস হয়েছে,
আচ্ছা, সবাই কি চাইলেই হযরতকে দূর থেকে দেখতে পারবে? আপনারাই বলেন, সবাই কি হাজরে আসওয়াদের কাছে গেলে ওই পাথরটা চুমু দিতে সবাই পারে? সবাই বলেন, হযরতকে চাইলেই তো ওই ডাইনে বামে থেকে সবাই দেখতে পারবে না। এজন্য আপনারা যদি অবুঝের মতো কাজ করেন, আচ্ছা আপনারা আমাকে ছোট্ট একটু কথা বলেন, ওই আমাদের এক ওয়াইজ সিলেটে কয়েকদিন আগে গিয়েছিল, অরাজকতার কারণে একটা শব্দ বলেছিল যে সিলেটবাসী তোমাদের কথা মনে থাকবে।
গায়ে পরে।
বলেন, এই কারণে ওই জায়গার মানুষদের বদনাম হয়েছে না সুনাম হয়েছে? আপনারাও কি চান এই পবিত্র জমিনের নেত্রকোনা ঝাঞ্জাইলের বদনাম হোক? এজন্য হুজুরকে এখন দেখাটা বড় জরুরি না, এখন জরুরি হলো চুপ হয়ে যাওয়া। যে যে হালাতে আছেন একটা সাউন্ডও বের না করা, যদি নিজের এলাকার ঐতিহ্য নষ্ট করতে না চান। ইনশাআল্লাহ আমরা আর কথা বলবো না। হযরত এখন বয়ান শুরু করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মেহরবানি করে এই স্টেজে এই বাসের সামনে কেউ বসবেন না।
কেউ না, বাসের সামনে কেউ বসবেন না। মৌলানা হুজাইফি, তুমি এদিকে চলে আসো, পিছন দিকে চলে আসো এদিকে। তুমি পিছাও, আরো পিছাও, এই বাসের পিছনে, পিছন দিকে তাকাও, মানুষের কারো দেখ সমস্যা হচ্ছে কিনা, আরো পিছাও। আর তোমরা তো সারা বছরই দেখো, এই লোকগুলো দেখতে দাও, আরো পিছাও না, মানুষ তোমার কারণ দেখতে পারতেছে না, তাহলে উঠে পিছনে চলে যাও। আপনি উঠেন, পিছনে যান।
ফ্যান সরাই দিব, ফ্যানটা সরাই দিব।
আপনারা এদিকে লক্ষ্য করেন, এই কর্নারটায় সমস্যা হচ্ছে। যারা এদিকে শৃঙ্খলা রক্ষার কাজে আছেন তারা আমার নির্দেশনা লক্ষ্য করেন। আপনারা নতুন কোন লোক পিছন দিক থেকে আসতে দিবেন না। কোনো কথাই তো লক্ষ্য করতেছে না। আপনারা নতুন কোন লোক পিছন দিক থেকে আসতে দিবেন না, এটা হলো এক নম্বর কথা। এখানে বসে চিৎকার করতেছে। আর আপনারা কেউ আরেকজনকে নিশ্চুপ হওয়ার জন্য মুখে কোনো কথা বলবেন না। কথা বলেন, চুপ করেন, কথা বলেন না, সরে বসেন, মাথার উপরে পড়ছেন কেন, কোনো কথা মুখে বলবেন না। সবাই অন্যদেরকে যদি কিছু বলতে হয় হাতের ইশারায় বলবেন।